Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success, সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং WBP Constable, তার সাথে KP Constable, এছাড়াও অন্যান্য পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই তোমরা প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমার সাথে মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো এখানে প্রথম কোয়েশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, রাইডার কাপ কোন খেলার সাথে যুক্ত? রাইডার কাপটি কোন খেলার সাথে যুক্ত? তো মনে রাখবে রাইডার কাপটি গল্ফ খেলার সাথে যুক্ত। তো option B is the right answer, golf খেলার সাথে যুক্ত হচ্ছে রাইডার কাপ। নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখো, ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় কে ছিলেন? ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় কে ছিলেন? তো আমরা জানি লর্ড ক্যানিং ছিলেন ব্রিটিশ ভারতের প্রথম ভাইসরয় এবং শেষ গভর্নর জেনারেল। অর্থাৎ option A is the right answer. Next 3 নম্বর প্রশ্ন দেখো, ভারতের রাষ্ট্রপতি থাকাকালীন মৃত্যু প্রথম ঘটে কার? তো ভারতের রাষ্ট্রপতি থাকাকালীন মৃত্যু ঘটে বা প্রথম মুসলিম রাষ্ট্রপতি, তো তিনি হচ্ছেন জাকির হোসেন। এই জাকির হোসেন রাষ্ট্রপতি পদে থাকাকালীন তিনি কিন্তু মৃত্যুবরণ করেন। নেক্সট 4 নম্বর প্রশ্ন দেখো, কোন অঙ্গটি রক্ত পরিশোধন করে? রক্ত পরিশোধন করে কোন অঙ্গটি? তো দেখো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন সি, বৃক্ক আমাদের রক্ত শোধন করে থাকে। তো option B C is the right answer. Next, দুটি দেশের জাতীয় সঙ্গীতের রচনাকারক কে? তো দুটি দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছিল নিম্নের কে? তো দেখো আমাদের বাংলাদেশ এবং ভারতের জাতীয় সঙ্গীত রচনা করেছিল আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তো option B is the right answer. Next 6 নম্বর প্রশ্ন যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল তার সাথে কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো, তারা আমাদের এই পিডিএফগুলি সংগ্রহ করতে পারো। দেখো আমাদের 1 নম্বর পিডিএফ হচ্ছে কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রিলি পরীক্ষার জন্য 32টি মডেল সেট দিয়ে একটি প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। এই 50 টাকার বিনিময়ে তোমরা এই পিডিএফটি সংগ্রহ করতে পারো। অপরটি হচ্ছে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল স্পেশালিস্ট একটি কনস্টেবলের জন্য প্র্যাকটিস সেট, যেখানে 55টি মডেল সেট দেওয়া রয়েছে, প্লাস প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেওয়া রয়েছে। তো এই সমস্ত কিছু দেওয়ার এর প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। এবং অপরটি আমাদের দেখো WBP and KP scanner একটি পিডিএফ রয়েছে। এই পিডিএফটির মধ্যে রয়েছে 2011 থেকে 2024 পর্যন্ত যে সমস্ত পরীক্ষার WBP board এবং KP board নিয়েছে সেই সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর তোমরা এখানে পেয়ে যাবে। তো এটারও দাম রয়েছে মাত্র 80 টাকা। এবং অপরটি হচ্ছে আমাদের লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজের বাংলা ভার্সনের একটি পিডিএফ রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র 150 টাকা। মাত্র 150 টাকায় তোমরা লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজের বাংলা ভার্সন পেয়ে যাবে। তো এই সমস্ত পিডিএফ তোমরা সংগ্রহ করতে চাইলে নিচের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে বাই করতে পারো। অথবা এই যে নম্বরটি দেখতে পাচ্ছ 9144697664, এই নম্বরে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করে নেবে।
এছাড়াও যদি তোমরা এই চারটি PDF একসাথে নিতে চাও, সেক্ষেত্রে তোমাদের প্রাইসটা পড়বে মাত্র 300 টাকা। মাত্র 300 টাকার বিনিময়ে তোমরা এই চারটি PDF একসাথে তোমরা সংগ্রহ করতে পারো। তার জন্য অবশ্যই তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে। তো চলো এবার পরবর্তী প্রশ্নটি আমরা দেখে নেব। পরবর্তী প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, হলদিয়া বন্দর কোন দুটি নদীর সঙ্গমস্থলের নদীর তীরে অবস্থিত? তো হলদিয়া বন্দর কোন দুটি নদীর সঙ্গম স্থলের নদীর তীরে অবস্থিত? এখানে সঠিক উত্তরটি হবে আমাদের অপশন এ, হলদি নদী এবং হুগলি নদীর সঙ্গমস্থলে হলদিয়া বন্দর তৈরি হয়েছে। তো option A is the right answer. 6 নম্বর প্রশ্নের উত্তরটা হলো অপশন এ। চলো নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, সর্দার সরোবর বাঁধ কোন নদীর ওপর নির্মিত হয়েছিল? তো সর্দার সরোবর বাঁধ যে নদীর ওপর নির্মিত সেটি হচ্ছে আমাদের অপশন বি, নর্মদা নদীর ওপর নির্মিত হচ্ছে সর্দার সরোবর বাঁধ। নেক্সট 8 নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম সংবাদপত্র কোনটি? তো ভারতের প্রথম সংবাদপত্র হচ্ছে হিকির Bengal Gazette. Option A is the right answer. Next 9 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক পদক কোনটি? তো ভারতের সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক পদক হচ্ছে Paramvir Chakra. Option A is the right answer. Next 10 নম্বর প্রশ্ন দেখো, রন অফ কচ্ছ ভারতের কোন প্রদেশে অবস্থিত? তো রন অফ কচ্ছ আমরা জানি গুজরাটে অবস্থিত। Option C is the right answer. এখানে আমাদের সঠিক উত্তর হয়ে গেল অপশন সি। চলো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, ভারতের প্রথম কাগজ কল কোথায় নির্মিত হয়েছিল? তো আমরা জানি ভারতের প্রথম কাগজ কলটি নির্মিত হয়েছিল Serampore. Option B is the right answer. Next 12 নম্বর প্রশ্ন দেখো, ভারতের জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? তো ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় আমরা জানি 1885 খ্রিস্টাব্দে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। নেক্সট 13 নম্বর প্রশ্ন দেখো, কবে সুন্দরবনকে রামসার সাইটের হিসেবে ঘোষণা করা হয়? তো মনে রাখবে সুন্দরবনকে রামসার সাইটের তকমা দেওয়া হয় 2019 সালে। Option D is the right answer. Next, বিশ্ব যক্ষ্মা দিবস পালন করা হয় কবে? প্রতি বছর বিশ্ব যক্ষ্মা দিবস হিসেবে পালন করা হয় কোন দিনটি? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে দেখো অপশন এ, 24শে মার্চ প্রতি বছর এই দিনটিকে বিশ্ব যক্ষ্মা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। নেক্সট 15 নম্বর প্রশ্ন দেখো, ভাকরা নাঙ্গাল জলবিদ্যুৎ প্রকল্পটি কোন নদীর ওপর গড়ে উঠেছে? ভাকরা নাঙ্গাল জলবিদ্যুৎ প্রকল্পটি কোন নদীর উপর গড়ে উঠেছে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন সি, শতদ্রু বা সতলেজ নদীর ওপর আমাদের ভাকরা নাঙ্গাল জলবিদ্যুৎ প্রকল্পটি রয়েছে। নেক্সট 16 নম্বর প্রশ্ন দেখো, 2034 men's FIFA World Cup host করবে কোন দেশ? 2034 সালে men's FIFA World Cup host করবে কোন দেশ? তো এখানে সঠিক উত্তরটি আমাদের হবে অপশন সি, সৌদি আরব হোস্ট করবে 2034 men's FIFA World Cup. Next 17 নম্বর প্রশ্ন দেখো, ভারত কোন প্রতিবেশী দেশ বার্মা নামে পরিচিত? ভারতের কোন প্রতিবেশী দেশটি বার্মা নামে পরিচিত? তো আমরা জানি বার্মা নামে পরিচিত হচ্ছে Myanmar. Option A is the right answer. Next বাংলাদেশ রাষ্ট্র তৈরি হয় কোন বছর? কোন বছর বাংলাদেশ রাষ্ট্র তৈরি হয়েছিল? তো বাংলাদেশ রাষ্ট্র তৈরি হয় 1971 সালে। Option B is the right answer. Next 19 নম্বর প্রশ্ন দেখো, কত সালে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন ঘটনাটি ঘটেছিল? তো চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন ঘটনাটি ঘটে কত সালে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন সি, 1930 সালে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ঘটনাটি ঘটে। নেক্সট 20 নম্বর প্রশ্ন দেখো, চালুক্যদের রাজধানীর নাম কি? তো চালুক্যদের রাজধানীর নাম মনে রাখবে অপশন ডি, বাদামি বা বাতাবি হচ্ছে চালুক্যদের রাজধানীর নাম, অর্থাৎ option D is the right answer. Next 21 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? তো পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ হচ্ছে, মনে রাখবে সুপিরিয়র হ্রদ হচ্ছে আমাদের পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ। নেক্সট 22 নম্বর প্রশ্ন, পৃথিবীর যে অঞ্চল সর্বাধিক বৃষ্টিপাত হয়, পৃথিবীর যে অঞ্চলে সর্বাধিক বৃষ্টিপাত হয় সেটি হচ্ছে কোন অঞ্চল? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, নিরক্ষীয় অঞ্চল। নিরক্ষীয় অঞ্চলে সর্বাধিক বৃষ্টিপাত হয়ে থাকে। নেক্সট 23 নম্বর প্রশ্ন দেখো, সৌরজগতের উষ্ণতম গ্রহের নাম কি? তো সৌরজগতের উষ্ণতম গ্রহের নাম কি? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন বি, শুক্র হচ্ছে সৌরজগতের উষ্ণতম গ্রহের নাম। নেক্সট 24 নম্বর প্রশ্ন দেখো, এক্স রশ্মির আবিষ্কর্তাকে, এক্স রশ্মির আবিষ্কার কে করেছিলেন? এখানে সঠিক উত্তরটি আমাদের হয়ে যাবে অপশন এ, রন্টজেন আবিষ্কার করেছেন এক্স রশ্মি। নেক্সট 25 নম্বর প্রশ্ন দেখো, সাধারণ লবণের রাসায়নিক নাম কি? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে, সাধারণ লবণের রাসায়নিক নাম হচ্ছে option A, sodium chloride. Sodium chloride হচ্ছে সাধারণ লবণের রাসায়নিক নাম। নেক্সট দ্রোণাচার্য পুরস্কার কাদের দেওয়া হয়ে থাকে? তো মনে রাখবে দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়ে থাকে ক্রীড়া প্রশিক্ষকদের, option A is the right answer. Next 27 নম্বর প্রশ্ন দেখো, বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? বিশ্ব স্বাস্থ্য দিবস হিসেবে পালন করা হয় কোন দিনটি? এখানে সঠিক উত্তরটি হবে 7ই এপ্রিল, এই দিনটিকে বিশ্ব স্বাস্থ্য দিবস হিসেবে ঘোষণা করা হয়। নেক্সট 28 নম্বর প্রশ্ন দেখো, এটা কম্পিউটার থেকে প্রশ্ন রয়েছে, ল্যান কথাটির পূর্ণ রূপ কী বা সম্পূর্ণ রূপ কী বা ল্যানের ফুল ফর্ম কী? তো এখানে সঠিক উত্তরটি হবে option B, local area network হচ্ছে ল্যান কথাটির সম্পূর্ণ রূপ। চলো নেক্সট প্রশ্ন দেখবো। নেক্সট প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ 29 নম্বর প্রশ্ন, নিউজিল্যান্ডের রাজধানীর নাম কি? তো নিউজিল্যান্ডের রাজধানীর নাম কি? এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন সি, ওয়েলিংটন হচ্ছে আমাদের নিউজিল্যান্ডের রাজধানীর নাম। নেক্সট 30 নম্বর প্রশ্ন, কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? তো উদীয়মান সূর্যের দেশ বলা হয় কোন দেশকে? এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ, জাপানকে বলা হয় উদীয়মান সূর্যের দেশ। তো এই ছিল 30টা কোশ্চেন। চলো এবার তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা দেখে নাও। তো হোমওয়ার্কটা হচ্ছে দেখো, অপারেশন ফ্লাড এর সঙ্গে জড়িত কোনটি? অপারেশন ফ্লাড এটি কার সাথে যুক্ত? এটা তোমাদের আজকে হোমওয়ার্ক থাকলো, তোমরা সকলেই এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। তো এই যে 30টা কোশ্চেন করলাম, সেই 30টা কোশ্চেনে তোমার কত স্কোর দাঁড়ালো সেটা কিন্তু অবশ্যই জানাবে। এবং যারা PDF নিতে চাও তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। দেখো ডেসক্রিপশন বক্সে সমস্ত কিছু লিঙ্ক দেওয়া রয়েছে, তার সাথে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপে চলে যাবে, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে পারবে এবং সেখান থেকে তোমরা PDFগুলি সংগ্রহ করতে পারবে। তো ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.